রামু আর শর্মিষ্ঠা শীতলপুর গ্রামে বাস করত। তাদের সংসারে কোনো কিছুর অভাব ছিল না, শুধুমাত্র তাদের কোনো সন্তান ছিল না। একদিন রামু শর্মিষ্ঠাকে বলল, আজ আমি বকুলপুর গ্রামে নিমন্ত্রণে যাব, ফিরতে দেরি হবে, তুমি খেয়ে নিও। বকুলপুর গ্রাম? শুনেছি বকুলপুর গ্রামে রাতের পর ভুতুড়ে কার্যকলাপ হয়। তুমি এখন যদি বের হও, রাতের আগে কি বাসায় ফিরতে পারবে? তখন রামু বলল, ভুতুড়ে কার্যকলাপ কোথায় হয় না বলো, আমাদের গ্রামও কি ভুতুড়ে কার্যকলাপ হয় না? তখন শর্মিষ্ঠা বলল, যাই হোক, তুমি যাওয়ার আগে শিব ঠাকুরের মন্দিরে প্রণাম করে যাবে, আর তুমি না আসা পর্যন্ত আমি কিন্তু কিছুই খাবো না। তখন রামু হেসে বলল, ঠিক আছে, আমি জলদিই চলে আসবো, তুমি চিন্তা করিও না। এই বলে রামু রওনা দিল। এর মধ্যে রামুর সাথে দেখা হলো তার বন্ধু উৎপলের সাথে। উৎপলকে রামু বলল, চল ভাই, আজকে একটি নিমন্ত্রণ আছে, তোকে নিমন্ত্রণে নিয়ে যাব। তখন উৎপল বলল, আমার তো ভাই খেতে কাজ রয়েছে, কাজ না করে কি নিমন্ত্রণ খেতে হবে? তখন রামু বলল, সব সময় কি কাজ করবি ভাই, চল আজ নিমন্ত্রণ খাবি। তখন উৎপল রামুর জোরাজুরিতে তার সাথে বকুলপুর গ্রামে রওনা দিল। যেতে যেতে রামুকে উৎপল জিজ্ঞাসা করল, রামুদা, এখন তো বেলা অনেক হয়ে গিয়েছে, আমরা কখন যাব আর কখন আসব? শুনেছি বকুলপুর গ্রাম তেমনটা সুবিধার না, রাতে নাকি অদ্ভুত কার্যকলাপ হয়। তখন রামু উৎপলকে বলল, আগে বিয়ে বাড়িতে যাই, তারপর না হয় আসার কথা চিন্তা করব, এখনও তো পৌঁছাতেই পারিনি। বিয়ে বাড়িতে যেতে রামু আর উৎপলের সঙ্গে দেখা হলো এক বৃদ্ধের সঙ্গে। বৃদ্ধটি রামুকে জিজ্ঞেস করল, তোমরা কোন গ্রামের বাসিন্দা ভাই? আর এখানের মধ্যে এত দেরি করে আসলে তোমরা নিজ গ্রামে কখন ফিরে যাবে? রামু তখন বৃদ্ধকে সব কিছু খুলে বলল। বৃদ্ধ তখন অবাক হয়ে বলল, কি বাবু, তোমরা কি এই গ্রামে নতুন নাকি? কিছুই জানো না দেখছি। রাতে তো এখানে হাঁটাচলা করা নিষেধ।
তখন রামু বিস্মিত হয়ে তাকে জিজ্ঞাসা করল, কেন মেসোমশাই, কী সমস্যা? তখন বৃদ্ধ লোকটি অবাক হয়ে বলল, তোমরা কি এই গ্রামের মধ্যে নতুন এসেছ? তোমরা দেখি এই গ্রাম সম্পর্কে কিছুই জানো না। যাই হোক, আজ না হয় তোমাদের সাথে আমি রাস্তাটি পার করব। এই বলে নিমন্ত্রণ সেরে সবাই রওনা দিল। বৃদ্ধ লোকটি তখন রামু আর উৎপলকে বলল, এখানে রাস্তার মধ্যে রাতের বেলা এক বৃদ্ধ মহিলা ঘুরে ফেরা করে। সে পথিমধ্যে পথিকদের ভয় দেখায়। আবার এও বলা হয় তার একটি হোটেল রয়েছে। সেই হোটেলের মধ্যে ক্লান্ত পথিককে সে খাবার দেয়, বিশ্রামের জায়গাও করে দেয় এবং পরে নিজেই সে পথিককে খেয়ে নেয়। যদিও উৎপল আর রামু বৃদ্ধের কথায় তেমন একটি বিশ্বাস করেনি, কিন্তু বৃদ্ধকে দেখে বোঝা যাচ্ছিল বৃদ্ধ খুবই ভয়ভীত ছিল। বৃদ্ধ উৎপল আর রামুকে বলল, বহুদিন আগে এক মহিলাকে এই গ্রামের মানুষরা বিনা দোষে দণ্ড দেয়। তার আত্মা নাকি ডাইনি হয়ে এখনও এই গ্রামের মধ্যে ঘুরে বেড়ায়। তাই এই গ্রামের মানুষরা রাত হতে আর ঘর থেকে বের হয় না। এরকম অনেক ঘটনা গোকুলপুরের মধ্যে ঘটে আসছে। সে ডাইনি রাস্তার মধ্যে কাউকে পেলে ছাড়ে না। তখন রামু উৎপল বৃদ্ধকে কি জিজ্ঞেস করল, আপনি কি সে ডাইনিকে দেখেছেন কখনো? না বাপু, আমি কখনোই সে ডাইনির মুখোমুখি হইনি, আর আমি কখনোই তার মুখোমুখিও হতে চাই না। এই বলে তারা আবার হাঁটা শুরু করলো। চলতে চলতে রাত অনেক হলো। উৎপল রামু দুইজনেরই খুব খিদে পেয়ে গেল। দূরে একটি হোটেল দেখা যাচ্ছিল। তারা সে হোটেলের কাছাকাছি যায়, দেখল অনেক মানুষই বসে সেখানে খাবার খাচ্ছে। তখন একটি বৃদ্ধ মহিলা সেখান থেকে বের হয়ে তাদের জিজ্ঞাসা করলো, আপনারা কি খাবেন? প্রথম প্রথম তারা সবাই একটু ঘাবড়ে গিয়েছিল। পরবর্তীতে সাহস করে তারা জল পানি আনতে বলে। তারপর তারা সবাই আবার একটু ভয়ভীত হলো। তারা চিন্তা করলো, এই বৃদ্ধ মহিলাটি আবার সে ডাইনিটি নয় তো? বৃদ্ধ তখন বলল, আরে না না, এ কেন সে ডাইনি হবে, এ সে ডাইনি না। তখন উৎপল আর রামু একজন একজনের দিকে শুধু দেখেই যাচ্ছিল। বৃদ্ধ এতটা নিশ্চিত হয়ে কিভাবে বলল কথাটি। তারপর আবার খেয়ে দিয়ে তারা রওনা হলো। এদিকে রাত গভীর হচ্ছিল। কিছুক্ষণ পর রামু দেখল বৃদ্ধ উৎপলের সাথে খুব কথায় মেতে উঠেছে। এতক্ষণ বৃদ্ধ উৎপলের কাঁধের নিচেই ছিল, এখন বৃদ্ধকে উৎপলের থেকে বেশ লম্বা দেখাচ্ছে। তখন রামু বৃদ্ধকে জিজ্ঞাসা করল, মেসোমশাই, আপনার বাড়ি কোথায়? আপনি তো হাঁটতে হাঁটতে আমাদের সাথে অনেক দূরই চলে আসছেন। তখন বৃদ্ধটি গম্ভীর সুরে বলল, হ্যাঁ।
আমার বাসা একটু পরেই আসবে, আগে তোমাদেরকে তোমাদের গন্তব্যে পৌঁছে দিয়ে আসি।
তখন রামু বলল, আপনি তো অনেক দূরে এসেছেন মেশো, আপনি না হয় এখন বাড়ি চলে যান, বিশ্রাম নিন। তখন বৃদ্ধ বলল,
বিশ্রাম তো নেব বিশ্রাম তো নেবই, কিন্তু এর আগে পেট ভরে তো খেতে হবে, তারপর না হয় বিশ্রাম নেব।
এই বলে বৃদ্ধটি দূরের একটি গাছের নিচে চলে গেল। উৎপল আর রামু সুযোগ বুঝে দৌড় মারতে লাগলো। উৎপল আর রামু দেখল দূর থেকে সে বৃদ্ধ লোকটি তাদের দিকেই ধেয়ে আসছে। কাছে আসতেই লক্ষ্য পড়ল সে বৃদ্ধ লোকটি হঠাৎ করে একটি মহিলার রূপ নিয়ে ডাইনি হয়ে গেল। তারা সে ভয়ঙ্কর রূপটি দেখে সেই জায়গায় থমকে দাঁড়াল। ভয়ে উৎপল আর রামুর প্রাণ বের হয়ে আসছিল। তারপরও তারা কোনো মতে দৌড়াতে লাগলো।
কিন্তু সে ডাইনিটি তাদের পিছনে ছাড়ছিল না। তারা যেখানে যাচ্ছিল বিভিন্ন রূপ নিয়ে তাদের পিছনে পিছনে আসতে লাগলো। এদিকে তারা এদিক ওদিক দৌড়াতে লাগলো, কিন্তু লক্ষ্য করলো তারা বারবারই এক জায়গায় এসে থেমে যাচ্ছে। তখন রামু উৎপলকে বলে, দাঁড়া, আমরা কিছুক্ষণ এখানের মধ্যে অপেক্ষা করি, তাহলেই এখান থেকে বের হওয়ার পথ আমরা অবশ্যই খুঁজে পাব। ঠিক তখন দেখলো ডাইনিটি তাদেরকে খোঁজার জন্য এদিক ওদিক ঘোরাঘুরি করছে। সে মুহূর্তে উৎপল রামু তখন ভগবানকে খুব আকুলভাবে ডাকতে লাগলো তাকে সাহায্য করার জন্য এবং এই বিপদ থেকে রক্ষা করার জন্য সে প্রার্থনা করতে লাগলো। তখন উৎপল দেখতে পায় তার পুটলির মধ্যে একটি আগুনের মাসিস রয়েছে। সে তাড়াতাড়ি সে মাসিসটা ধরিয়ে একটি মশাল তৈরি করে এবং সে মশাল দিয়ে সে ডাইনিটিকে আটকানোর চেষ্টা করছে। এক পর্যায়ে তারা মশালটি ডাইনিটির গায়েই ছুঁড়ে মারল। ডাইনিটি ঠিক সেই মুহূর্তে আর্তনাদ করতে লাগলো। সে ডাইনিটি চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, আমি আর করবো না, আমি আর করবো না। ততক্ষণে ডাইনিটি আগুনে পুড়ে ছাই হয়ে গেল। রামু আর উৎপল ভোর হতেই তাদের গ্রামের দিকে চলে গেল। শর্মিষ্ঠাকে রামু সবকিছুই খুলে বলল। এরপর রামু আর কখনোই রাত করে কোনো গ্রামের দিকে যায় না। আগামী আরেকটি পর্ব নিয়ে আপনাদের কাছে জলদি ফিরে আসব। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন।